শুভ দুপুর বন্ধুরা, আর একটি ভিডিও নিয়ে আমরা হাজির। এখন ছাদে ব্যাট আছে কিন্তু বল নেই। গাছ থেকে লেবু পেড়ে সেই লেবু দিয়ে এখন ব্যাট বল খেলা হচ্ছে। এই যে সন্দীপন ব্যাট করছে, সায়ন্তী বল করছে, কাকিমা আমি বল বলটাকে বল বলতে লেবু লেবুটাকে মেরে কোথায় পাঠিয়ে দিয়েছে সেটাই এখন খোঁজার চেষ্টা করছি।
ওই তো ছাদে ওই যে লাল হলুদ রং দেখতে পাচ্ছিস না টিনের উপর?
ওই যে পাঠিয়েছে, ওই অ্যাসবেস্টারের ওই যে চালে দেখা গেছে, দেখেছেন কত জোরে মেরেছে।
এই তো টিনের মধ্যে। এই টানিন না কি ওটা?
গাছের লেবুগুলোকে তুলে কীরকম ওরা নষ্ট করেছে। ঠিক আছে করুক, আনন্দ তো, আনন্দ পাচ্ছে। আমিও আছি তার মধ্যে, শুধু আমি আবার তুলে তুলে কিন্তু এনে দিয়েছি ওদেরকে। ওই যে লাফিয়ে লাফিয়ে ব্যাট করছে।
আগে মোমবাতি দিইনি।
অনেক ব্যাট বল খেলা হলো দুপুরবেলা। এবার আমাদের যে সন্ধেবেলা মিঠুর জন্মদিন আছে, ঘরোয়াভাবে পালন করছি। এটা একত্রিশে ডিসেম্বর আমরা রাত্রিবেলা পালন করব, একটা সারপ্রাইজ আছে। তো এখন ঘরোয়াভাবে আমরা পালন করি, আমাদের তো আনন্দ নিয়ে কথা, যেমন খুশিভাবে আমরা আনন্দ করি। এই যে ঘরোয়াভাবে কাকিমা কেক বানিয়েছে, পায়েস বানিয়েছে, কেক কাটা চলছে এখন।
পায়েস দিয়ে কেকটা খা, দারুণ লাগবে। হ্যাঁ,
চলে যায় যত বন্ধন, যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কবু কোনো আইন। আমি ভরা তরি করি ভরা ডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন, আমি ধূর্জটি, আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখী।
যে খুব খুব ভালো বই, মানে এত সুন্দর বই না, এত ফিলিংস ভালো না।
আমি শুনেছি।
আচ্ছা, কুছ কুছ হোতা হ্যায়, আহ গল্প আছে, কিন্তু আমি বলবো বাজিগারের কোনো গল্প নেই।
আমার ছেলেকে ওর রাজু কাকু ওকে পঁচিশে ডিসেম্বর পাজল গিফট করেছে, সেইটা দিয়েও এখন ইন্ডিয়ান ম্যাপ তৈরি করছে।
বাজিগার সারাক্ষণ শাহরুখ সন্ধ্যা হলো, হিরো হয়ে গেল, ওয়ার্ল্ড ফেমাস হয়ে গেল।
আর পাশেরটা বোধহয় কিছু একটা নাম লেখার চেষ্টা করছে।
রাজুদা এক লাথি মারবো, এটা যেমন ভুল, আবার এটাও ভুল সন্দীপনের, যে বাচ্চাদের সামনে রাজুদাকে আবার
দুজনেই পাজল গেম নিয়ে খেলছে। তার মধ্যে আমরা এখন কচুরি বেলছি, আর সায়ন্তী কচুরি ভাজছে, আমি কচুরি বেলছি।
লাইফস্টাইলটা ওই টুইজেনের লাইফস্টাইল না কন্ট্রোল করা উচিত।
আমাদের যে রাত্রেবেলা ডিনার আছে, কচুরি, আলুর দম, পায়েস,
একদম।
লাইফস্টাইল দেখো, আমার দিদিদের লাইফস্টাইল বড়, কিন্তু আমাদের
মিষ্টি, রাত্রিবেলা খাওয়া দাওয়া হবে এগুলো। এই যে তার মাঝে এখনও আড্ডা আছে।
অডিওগুলো পরে যোগ করে দেবে। হ্যাঁ,
কচুরির জন্য পুর ভরা চলছে। আমি একটু তাড়াতাড়ি এগিয়ে এসেছি, তাতে ওখানে কড়া কান বসিয়ে দেওয়া হয়েছে, তেল গরম হয়ে গেছে। তাড়াতাড়ি কটা আমি পুর ভরে নিয়ে এগিয়ে যাব ওখানে বেলার জন্য। সায়ন্তী আর আমি বেল আমি বেলবো, সায়ন্তী ভাজবে।
বই বলে
হুম,
আসছে।
বলে কি হবে? রান্না করবি?
চল্লিশ টাকা করে
একদিন চলে যাও তো তুলে মাছ
দম বেরিয়ে যাবে।
না না, ভাড়া গেলে
গেলে
গেলেই বলেছি।
লঙ্কা ভালো পছন্দ লঙ্কা।
লঙ্কাটা হেভি ঝাল।
কোথায় যাও?
আমার খেতে ভালো লাগে হ্যাঁ, আমি একটা দুটো দিন সাথে খেয়ে, মানে এখানে আমি দুটো তিনটে লঙ্কা খেতাম, সেখানে দুটো খেয়ে আমার দম বেরিয়ে যাবে।
ভালো না? তাহলে কিরম পরিমাণে ঝাল?
কম লাগে। আমার খুব ফেভারিট লঙ্কা।
সাইন্সি ভাজবে।
কড়াইশুটির কচুরি একসাথে খাওয়া দাওয়া।
বেশি নুন হলে আবার সমস্যা হয়ে যাবে।
দিয়ে খাওয়া যায়।
সেটাই বলছি।
এবার আমাদের রান্না বান্না শেষ, এবার খাবার পালা। সব খেতেও বসে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন সবাই। চলুন আমরা এবার খাওয়া দাওয়া করি। ভিডিওটা এখানেই শেষ করলাম। শুভরাত্রির, টাটা, বাই বাই। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার।
মালটা ভালো করে।